হরে কৃষ্ণ, রাধে রাধে। শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা, শুভ জন্মাষ্টমী। সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই কমেন্ট করে যান, লাইক করে যান। কেমন আছেন সবাই? জয় গুরু।
বাংলাদেশের চট্টগ্রাম থেকে বলছিলাম।
দাদা, চট্টগ্রাম থেকে বলছিলাম। আপনি কোন জায়গায় থেকে বলছিলেন একটু জানান। সবাই একটু লাইক করে দিয়েন, ডাবল টাচ করে দিয়েন। ঐতিহ্যবাহী চট্টগ্রাম থেকে আমি, ফ্রম চট্টগ্রাম। ফুয়াদ মোহাম্মদ ভাইকে জানাই সুস্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যাবার অশেষ কৃপা। দূর দূরান্ত থেকে যারা আমাকে আমার কথাগুলো শুনতেছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অশেষ ভালোবাসা। কে কোথায় থেকে আমাকে দেখতেছেন জানাবেন। আশা করি সবাই ভালো আছেন। ভগবানের কৃপায় জন্মাষ্টমী কে কিভাবে পালন করছেন সনাতন ধর্মাবলম্বীদেরকে জানাচ্ছি। আপনারা কে কোথায় থেকে জন্মাষ্টমী অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন জানাবেন। চট্টগ্রামের ঐতিহ্যবাহী ইস্কন মন্দিরের থেকে কে কোথায় থেকে দেখতেছেন আমাকে জানাবেন। চট্টগ্রাম বন্ধুদেরকে জানাচ্ছি, ফ্রেন্ডদেরকে জানাচ্ছি, আপনারা ডাবল টাচ করে দিয়েন, ডাবল টাচ করে কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে আমাকে দেখতেছেন। সৈয়দ মোহাম্মদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাই। কমেন্ট করে জানান ভাই কে কোথায় থেকে আমাকে বা দিদিরা বাংলাদেশের বা ভারতের কোন জায়গায় থেকে আপনারা লাইভটা দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ তাদেরকে। আপনারা সকলে ডাবল টাচ করে সাপোর্ট করে দিয়ে যান, সম্ভব হলে কমেন্ট করে জানান, আমি আপনাদেরকে ফলো দিয়ে পাশে থাকবো বা সাবস্ক্রাইব করে পাশে থাকবো। আপনাদের সবসময় পাশে থাকারও চেষ্টা করতেছি।
Welcome Shri Ghat. যারা সনাতনী ভাইয়েরা আছে, বোনেরা আছে, দিদিরা আছেন, মাসিরা আছেন, সবাইকে জানাই নমস্কার। আসেন, আপনাদের অনুষ্ঠানটাকে কিভাবে পালন করছেন জানা যাবেন। সম্ভব হলে সাপোর্ট দিয়ে যাবেন, ফলো দিয়ে যাবেন, সাবস্ক্রাইব দিয়ে যাবেন, লাইক করে দিবেন। কমেন্ট করে জানান, কমেন্টে আপনারা অংশগ্রহণ করেন, কমেন্টে অংশগ্রহণ করেন। যারা দূর দূরান্ত থেকে দেখতেছেন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় যারা এখনো পর্যন্ত আছেন তারা কমেন্ট করে জানান কে কোথায় থেকে আমার ভিডিও লাইভটা দেখতেছেন। সবাইকে জানাই নমস্কার, জয় গুরু, হরে কৃষ্ণ, রাধে রাধে, হর হর মহাদেব। একটা করে লাইক করে দিয়ে যান, লাইক করে দিয়ে পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন। শুভ জন্মাষ্টমী, মনসা পূজার অসংখ্য শুভেচ্ছা জানাচ্ছি।
Hare Krishna. Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare Hare
share করে দিন, সবাইকে বলছি শেয়ার করে দিন। আমি চট্টগ্রামে আছি, দাদারা ও ভাইয়েরা যারা অন্যান্য ধর্মের আসে তাদেরকে আদাব জানাচ্ছি। সাপোর্ট দিয়ে দেন সবাই। কে কোথায় থেকে আমাকে আমার লাইভটা দেখতেছেন একটু কষ্ট করে সাপোর্ট দিয়ে দেন।
Hare Krishna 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 Hare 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 Rama.